এই যে দেখেন, এই গাড়িটার ভিতরে একটা পাখি আছে, আর এই গাড়িটা একটা কাস্টমারের কাজ করাইতে নিয়ে আসছে। এই যে পাখিটা দেখেন, এই যে পাখি।
سوي discount، ها انت سوي picture discount يا باي.
<laughs> আইয়া
ها ها كويس كده.
কত সুন্দর পাখি। আইয়া কই সাদা।
اه خلي discount انت.
এই যে দেখছে, এই যার গাড়ি সে বলতে আছে যে তুই ছবি তুলতে আসো, আমার ডিসকাউন্ট দিতে হইবে, মানে ওর কাজ টাকা কম লইতে কইতে আছে। আমি ছবি তুলতে আছি এই যে পাখির, এই কারণে ডিসকাউন্ট চাইতে আছে। খুব সুন্দর একটা পাখি দেখ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই দেখাইলাম পাখিটা কেমন, কমেন্ট করে অবশ্যই সবাই জানাইবেন। আল্লাহ হাফেজ।